ও নো নো, দুইটা দুইটা বন্ধুরা দেখেন কি অবস্থা। আজকে আসছি হচ্ছে লুর, হোয়াইট লুর নিয়ে এবং এবিএস। ও শিট, কারণ আজকে আবহাওয়াটা ছিল একটু মেঘলা, যার কারণে দেখলাম যে, কারণ হচ্ছে হোয়াইট একমাত্র মেঘলা দিন। সাদাটা চেঞ্জ করতে হবে, তাইলে হয়তো কাজ হইলেও হইতে পারে। লেজ দিয়ে বাড়ি দিতেছে, হ্যাঁ মানে সরায় দেওয়ার জন্যে। খাইলে বিপদে পড়বে বাবা। You shit, ধরেনি। ওই যে দেখছেন। আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আজকে আসছি হচ্ছে লুর, হোয়াইট লুর নিয়ে এবং এবিএস। কারণ আজকে আবহাওয়াটা ছিল একটু মেঘলা, যার কারণে দেখলাম যে আসলে মেঘলা দিনে হোয়াইটটা কেমন কাজ করে এই বিষয়টা আপনাদের একটু জানানো দরকার, যার কারণে মূলত এটা নিয়ে আসলাম। তো আসার পরে যে অবস্থাটা হয়েছে সেটা হচ্ছে রৌদ্র উঠে গেছে আবার। তো আসলে হোয়াইটটা রৌদ্রোজ্জ্বল দিনের জন্য না, তো তারপরেও আমি আজকে হোয়াইটটা ট্রাই করব। তারপরে ভালো কিছু না হলে অবশ্যই আমি খুলে ফেলবো, কারণ হচ্ছে হোয়াইট একমাত্র মেঘলা দিন বা অন্ধকারাচ্ছন্ন যে দিনগুলো থাকে বা অন্ধকার অন্ধকার একটা দিন থাকে, ওইরকম দিনের জন্য হোয়াইটটা ভালো কাজ করে। তো এই রৌদ্রের মধ্যে কি হবে জানি না, তবে রৌদ্র মনে হচ্ছে আবার হাসবে এরকম মনে হচ্ছে। কিন্তু 3টার দিকে বা 2:30টার দিকেও মেঘলা ছিল এবং বৃষ্টিও পড়তেছিল, কিন্তু এখন রৌদ্র উঠে গেছে। তারপরেও দেখি আমরা একটু ট্রাই করব এই হোয়াইটটা, তো দেখা যাক কি হয়। আর মাছ ছেড়ে দেব কেমনে বলেন, মাছ একটা ছেড়ে দিতে গেলে আমরা মাছই তো পাই 7 দিন পর একদিন। অনেকেই মাছ ছেড়ে দেয়, তাদের অগাধ পরিমাণে মাছ আছে যার কারণে ছেড়ে দিতে পারে। আমরা তো 7 দিনে পাই একদিন মাছ, এরকম তো শিকারি। তো যাই হোক, তারপরেও এই সময়ে মাছ ওই রকম মাছ পাইলে অবশ্যই আমি ধরবো না। এর আগেও আমি ভিডিওতে দেখাইনি, হয়তো ভিডিও পাবেন, মাছ আমি ছেড়ে দিছি, কারণ ওই মাছের পোনা ছিল। পরে আমরা টের পেলাম যে এই মাছের পোনা আছে, পরে ছেড়ে দিছি আর কি। তো যাই হোক, দেখি হোয়াইটটার কি রেজাল্ট। আর আজকে অবশ্যই আমি শুধু এবিএস ট্রাই করব, আর আপনাদের এবিএসটা দিয়ে মানে কেমন হিট হয় এই জিনিসটা মূলত আপনাদের দেখাবো, যে এবিএস লুরের যে একটা মায়ের আছে এই মায়েরটা আপনাদের আমি দেখাবো। তো যাই হোক, যদি কাজ হয় তো চলেন শুরু করি। এখানে <laughs> 3.5 কেজি ওজনের গজারের কথা বলতেছে। ওই যে ওইখানে এক ভাই আছে ঘাস কাটতেছে, অবশ্য সেটা আমি ধরছি, হয়তো উনি জানে না, আর জানলে আবার কি বলে না বলে সেটা একটা ঝামেলা আছে। 3.5 কেজি ওজনের গজারের কথা বলতেছে। তো আসলে মূলত মাছটা আমি ধরছিলাম। কে ধরছিল ভাই?
ওই পাড়া একজন, ওই যে স্কুল আছে, স্কুলের ওই পাশে বাড়ি।
হ্যাঁ আচ্ছা, মাছটা আমি ধরছিলাম, বুঝছেন?
হ্যাঁ,
মাছটা আমি ধরছিলাম।
তো একবারে বেশি বয়স্ক না, আবার একটু।
হ্যাঁ আমি ধরছিলাম, ওই যে ওটার পাশ থেকে, ওর পিছনে থেকে। <laughs> ও শিট, ও নো, বিশাল বিশাল, কামড় দিলেই কাজ হবে। ও নো নো, দুইটা দুইটা বন্ধুরা দেখেন কি অবস্থা। সাদাটা চেঞ্জ করতে হবে, তাইলে হয়তো কাজ হইলেও হইতে পারে। গজার মুখে নিলে তো আর রক্ষা নাই, লেজ দিয়ে বাড়ি দিতেছে। হ্যাঁ মানে সরায় দেওয়ার জন্য।
ওরে বাবা, তো গজারও না। দেখেন ABS hit, ABS lure hit, 1 কেজির উপরে। ও শিট বন্ধুরা, আমার মনে হয় ফার্স্ট আমি এত বড় শোল মাছ ধরলাম, এই ফার্স্ট, বিশাল শোল মাছ। ও এর আগেরটা অবশ্য এত বড় ছিল না। দেখেন আপনারা কত বড় শোল মাছ, 1.5 কেজি হবে। এটা কত বড় শোল, চিন্তা করা যায় এত বড় শোল হয়েছে কেমনে? এই সময়টা ওরা কখন পাইছে? বিশাল শোল, ছাড়ানো খুব কঠিন ব্যাপার, যেভাবে কামড় দিয়ে ধরছে। এটা শোল মাছ না কি মাছ আসলে না দেখলে বোঝা যাবে না। এত বড় শোল মাছ আসলে এখন খুবই রেয়ার। এটা পাড়া দিয়ে ধরতে হবে, না হলে ঝামেলা আছে। আও শিট, খুলে দিচ্ছি তো বাবা। ও আটকেছে বন্ধুরা, সিস্টেম মতো আটকে গেছে। পাশে রেখে আসছে।
এই যে
You shit, ধরে নাই, ধরে নাই, এবার বাড়ি দিছে। ধর্ম বড় ধরল ছোট। বন্ধুরা হিট, বিশাল একটা হিট। ওই ওদিক যাস না,
সাইজ ভালো আছে।
না ভাই ছেড়ে দিই। সাইজ তো বিশাল, বিশাল সাইজ, কিন্তু পোনা আছে, আর ছেড়ে দিই ভাই, ওটা আমাদের জন্য ভবিষ্যৎ ভালো হবো,
হুম, আর আপনার ইচ্ছা দেখেন।
বোঝেন নাই?
আমি বাইক দেখাবো না, সাইজ ভালো আছে।
সাইজ তো একেবারে পাকা।
এটা দেখে তো পুরুষ মনে হচ্ছে। ও এটা সমস্যা আছে ভাই, ছাড়েন না, ছাড়েন না, ছাড়েন না।
এটা সমস্যা ছিল,
কি সমস্যা? যাক ভালো হয়েছে।
ইয়ে হয়েছে, ঘা হয়েছে, ক্ষত হয়েছে।
না ও কিছুই হবে না, ছেড়ে দেওয়া হয়েছে, ভালো হয়েছে।
এটা কি fishing?
Lure fishing,
লু
lure lure.
লু লু মনে লু নিব ভাই, নিব দেখেন রোড fishing. ভাই যেটা সার্চ দিম ভাই, সার্চ দিলাইব।
ও চ্যানেলের নাম, চ্যানেলের নাম hook fishing.
Hook hook
Hook, hook মানে কি জানো?
হুক হুক
হুক হুক
ধরে লাগছে। এ ধরেন ধরেন ভাই, মাছ লাগবে না এটা?
না রাখো, ওই লোক আছে মুরা,
গজার গজার বড়ই বড়ই। এই মো আঙ্গুল দিস না, হাত ফেলাইব।
কামড় দিব।
না
আমার একটা এই আনতে বাজার আনতে হইবে এরকম ব্যাংক আমার সিপ আছে,
না, শীত একটা বাইঙ্গা লাইছে, লোড দিছে, কঠিন লোড।
আমার টেনশন না সিপ আমারটা ভাঙছে মিলাই রে ভাই, মাছটা নেই।
আঙ্কেল কি মাছ এটা?
হ্যাঁ
লোক আর একজন আছে, হে আবার ছায়া বসে আছে ওই যখনে।
আর পুকুর আমার
গজার কি মাছ
নেন।
তুই ধরতে পারবি?
ডর বাবু বেটা, আঙ্গুল ধরি কেমনে খেলাইলো?
ভাই আবার হালাইলে ধরতো না, ও কেমনে খেলো দেখি।
আমাকে ভাগ্যে খেয়েছে, আমাকে ভাগ্যে খেয়েছে।
হ্যাঁ।
এই পিছে তো ছিঁড়ে যাও। আরে হুক নেই, হ্যাঁ হুক নাই, গুন রে। কি আনাই দাদা।